এই যে স্টার নজলের নাম্বার আছে চোদ্দ, ষোলো, পনেরো, সতেরো। আমি এখানে সতেরো নাম্বারটা ব্যবহার করছি। এবং
আপু আমি একটু প্রিন্ট করে নিতাম।
এপাশ থেকে যে দেখেন এভাবে করে এরকম দিব, দেখছেন? আবার এরকম করে এভাবে দিব, না প্রশ্নবোধক চিহ্ন না, এই যে এই যে এরকম দিয়ে এরকম দিব,
প্রশ্নবোধক চিহ্ন। এইখানে প্রিন্ট করে দেবো।
ঠিক আছে? এই যে পিছনের আপুরা একটা কাজ করেন, এই সাইডে চাপেন, আপনার এদিকে চেপে বসেন, আপনি এদিকে চাপেন, তারপর আপনি এদিকে চাপেন, তাহলে এখানে বসতে পারেন। এখানে একজন বসেন। এই যে দেখেন সামনের দিকে এরকম দিয়ে এভাবে দিব, দেখছেন? আবার দেখেন সামনে এভাবে দিয়ে এরকম দিব, এরকম একটু বাঁকা করে দিয়ে এভাবে দিব। এই যে এই সাইডের আপুরা দেখেন এরকম, দাঁড়ান আপনাদেরকে ওই সাইডে দেখাবো। এই যে এরকম দিব, হ্যাঁ এরকম দিয়ে এভাবে দিব,
এটা কে আনছে?
এরকম দিয়ে এভাবে দিব।
কি টেস্ট করানোর জন্য নাকি?